আসসালামু আলাইকুম সবাইকে। আমি ওয়াইসিএসবিডিয়ান আদ্রিতা তাবাসুম অমি, বর্তমানে ডিস্ট্রিক্ট পাইলট হিসেবে দায়িত্ব পালন করছি ফেনী জেলা ইউনিটের। আজকে আমরা যে ফেস্টিভ্যালটি করেছি তার মূল লক্ষ্য হচ্ছে আমাদের আমরা পরিবেশ বান্ধব ফেনী করতে চাই। তারই লক্ষ্যে আজকে আমরা পুরো দিন ব্যাপী শহীদ মিনার প্রাঙ্গণে একটি ফেস্টিভ্যালের আয়োজন করেছি YCSBD ফেনী কর্তৃক। তো আমরা যে কাজটি করেছি, আমরা কিছু গাছ এনেছি যে তিনটি প্লাস্টিকের বিনিময়ে আমরা কিন্তু গাছ দিচ্ছি, গাছের চারা দিচ্ছি। আপনারা দেখতেই পারবেন এখানে ফুলের চারা রয়েছে, তারপরে বিভিন্ন পেঁপের চারা, তারপর লেবু গাছের চারা, কাঁঠাল গাছের চারা, এখানে বিভিন্ন ধরনের চারা গাছ রয়েছে, ফুলেরও রয়েছে। তো যারাই আসবে আমাদের কাছে, যে তিনটি প্লাস্টিক, সর্বনিম্ন তিনটি প্লাস্টিক, সর্বোচ্চ আপনারা যত দিতে পারেন, সর্বনিম্ন তিনটি প্লাস্টিক দিয়ে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একটি চারা। তো আমরা আজকে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত শহীদ মিনার প্রাঙ্গণে আছি এবং এই পর্যন্ত আমাদের দুই শত গাছ আমরা কিন্তু প্লাস্টিকের বিনিময়ে, আপনারা আপনি একটু দেখান, আমরা প্লাস্টিক অনেক প্লাস্টিক আমরা কালেকশন করতে পেরেছি। এই মুহূর্তে আমরা আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক প্লাস্টিক জমা হয়েছে, এখানে বস্তার মধ্যেও আছে কিছু। তো আমরা এই পর্যন্ত দুই শত চারা কিন্তু অলরেডি আমাদের কাছ থেকে চলে গিয়েছে। আহ তো আমাদের কাছে যাই আছে বর্তমানে তা দিয়ে আপনাদেরকে দেখানো হচ্ছে। তো আপনারা যারাই আসবেন, আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা সন্ধ্যা ছয়টা পর্যন্ত আছি শহীদ মিনার প্রাঙ্গণে। আপনারা আসুন, আমরা পরিবেশ বান্ধব ফেনী গড়ে তুলি। পরিবেশ সুন্দর থাকলে আমরা সুন্দর থাকবো, আমরা ভালোভাবে বাঁচতে পারবো। তো আমি সবাইকে অনুরোধ করব, আমরা সুন্দর একটি পরিবেশ তৈরি করি ফেনী জেলাতে। ধন্যবাদ সবাইকে।